We have Shakib Khan. Mass audience, niche audience, বাংলাদেশের সব অডিয়েন্সকে কভার করেন উনি একাই। উনি কিন্তু শাকিব খান এক শাকিব খানই হয়ে আছে। উনি এখন বটগাছ হয়ে গেছে ভাই, উনিও নিজেকে এত বিশাল বানিয়ে ফেলেছে। আসলে উনার বিশালত্ব এখন এত বেশি যে বাকিরা যা করছে ওইটার কম্প্যারিজন যখন করতে যাবেন তখন আপনি ওদেরকে আসলে অনেক কমই মনে হবে। আমার মনে হয় প্রতিটা নায়ক প্রতিটা নায়িকাকে তাদের ইন্ডিভিজুয়াল ট্যালেন্ট দিয়ে বিচার করা উচিত। শাকিব খান উনি একেবারে একটা ম্যাস অডিয়েন্স, নিশ অডিয়েন্স, বাংলাদেশের সব অডিয়েন্সকে কভার করেন উনি একাই। উনার পপুলারিটি, উনার দক্ষতা, উনার যোগ্যতা অন্য জায়গায়। মানে I have full respect for this guy যে উনি এত বছর ধরে স্টিল উনার জায়গাতেই আছে। মানে whatever happened in his personal life, whatever happened in his professional life, উনি কিন্তু শাকিব খান এক শাকিব খানই হয়ে আছে। তো উনার সাথে আসলে অন্যদেরকে কম্পেয়ার করতে গেলে আপনার কাছে মনে হবে যে ও মাই গড, আমাদের বাংলাদেশে কি হচ্ছে। না, we are lucky যে we have Shakib Khan, আমাদের সাথে এত বড় একটা স্টার আমাদের দেশে আছে।